পৃথিবীর ইতিহাসে এমন কিছু গোপন শক্তি আছে যা কখনো প্রকাশ পায়নি। একটি অস্ত্র যার নাম শুনলেই রক্ত জমাট বাঁধে, ডেড হ্যান্ড। একবার চালু হলেই থামানোর কোনো উপায় নেই। কল্পনা করুন, এক ভুল সংকেত, এক অল্প সময়ের ভুল সিদ্ধান্ত, আর পৃথিবী যেন আগুনে দগ্ধ। মানবজাতি বাঁচবে কি, নাকি আমরা শুধু ধ্বংসের সাক্ষী হওয়ার জন্যেই জন্মেছি? সব জানার জন্য থাকুন প্রাচীন রহস্য পথের সঙ্গে। রাশিয়ার বিখ্যাত ডেড হ্যান্ড এক ধরনের এমন ব্যবস্থা যা আবিষ্কৃত হয়েছিল ঠান্ডা যুদ্ধে। সহজ কথায়, এটি এমন এক সিস্টেম যা স্বয়ংক্রিয়ভাবে পারমাণবিক প্রতিশোধ চালু করতে পারে যদি দেশের উচ্চতর কমান্ড বা যোগাযোগ পুরোপুরি বন্ধ হয়ে যায়। মনে করুন, স্যাটেলাইট ভুল সংকেত পাঠালো। মহা আকাশে থাকা ভুল শুনতে পাওয়ার সাথে সাথে সেকেন্ডের ভিতরে সারা বিশ্বে পারমাণবিক বোমা নিক্ষেপ হতে থাকবে। এটা কিন্তু অবাস্তব কোনো গল্প নয়। এই ব্যবস্থার ধারণা হল, যুদ্ধের ক্ষেত্রে যদি শীর্ষ নেতৃত্ব ধ্বংস হয় কিংবা কমিউনিকেশন লিঙ্কগুলো ছিন্ন ভিন্ন হয়ে পড়ে, তাহলে মানুষীয় নিয়ন্ত্রণ ছাড়াই সময়ানুক্রমে প্রতিশোধ নিশ্চিত করা, যাতে বর্বর প্রথম আঘাত কেবল এক পক্ষই লাভ তুলতে না পারে। এটি ডেড হ্যান্ড বা প্যারিমিটারের মূল বক্তব্য। রাশিয়া কেন এই মরণ ফাঁদ বানিয়েছে? রাশিয়া চায় সারা বিশ্ব তার নিয়ন্ত্রণে চলুক, যার কারণে এই মরণ ফাঁদ বানিয়েছে রাশিয়া। বিশেষ করে যুক্তরাষ্ট্রকে পাল্টা দেওয়ার জন্য রাশিয়ার এই মরণ ফাঁদ। কিভাবে কাজ করে? প্রকাশ্যে সম্পূর্ণ পদ্ধতি জানা না গেলেও বলা হয় এটি বিভিন্ন সেন্সার ও যোগাযোগ চ্যানেল পর্যবেক্ষণ করে। ভূকম্পন, বিকিরণ বাড়া, তীব্র ধাক্কা বা সামরিক রেডিও পর্যবেক্ষণ থেকে সংকেত পেলে সিস্টেমটি সিদ্ধান্ত নেবে যে দেশটি আক্রমণের শিকার হয়েছে। সেই অবস্থায় পূর্ব নির্ধারিত প্রোটোকল অনুযায়ী ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কিংবা কমান্ড রিলে ব্যবহার করে উৎক্ষেপণ নির্দেশ জারি করা যেতে পারে। এরকম কয়েকটি বার্তা পাওয়ার পরে সেটা অটোমেটিকই পারমাণবিকের বোমা সেকেন্ডের ভিতর কয়েক হাজার পারমাণবিক বোমা নিক্ষেপ। একটি ভয়াবহ দিক, একবার কার্যকর হলে এই ধরনের অটোনোমাস প্রতিশোধ চালানো থামানো কঠিন, কারণ এটি কেবল মানুষের অনুমতির উপরই নির্ভর করে না, বরং বিভিন্ন স্বয়ংক্রিয় ইনপুটের সমন্বয়ে কাজ করে। তাই সমালোচকরা বলেন, এ ধাঁচের প্রযুক্তি দুর্ঘটনা বা ভুল সংকেতেও ভীতিমাত্রিক পরিণতি ডেকে আনতে পারে।
এই নিয়ে পারমাণবিক বিজ্ঞানীরা কি বলছে? ওনারা বিশ্লেষণ করে দেখেছেন, সিস্টেমে যদি কোনো যান্ত্রিক ত্রুটি থেকে থাকে, তাহলে ভুল সংকেত পাঠাতে পারে, তাতে পৃথিবীর বুকে একটি বিরাট ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। অন্যদিকে সাম্প্রতিক সময়ে মার্কিন গোয়েন্দা ও রাজনীতি একটি ভিন্ন উদ্বেগও তুলে ধরেছে। রাশিয়া মহাকাশ ভিত্তিক অস্ত্রায়ন নিয়ে গবেষণা করছে এমন আশঙ্কা আছে, এমনকি মহাকাশে এমন কিছু সক্ষমতা তৈরি করার চেষ্টা চলছে যা স্যাটেলাইটকে অকেজো করে দিলে পারে, এমন অভিযোগ এসেছে। মস্কো এই অভিযোগ অস্বীকার করেছে। ছোট ছোট রাষ্ট্রগুলো রাশিয়াকে নিয়ে অনেক গর্ববোধ করে। আপনি কি জানেন, রাশিয়া সারা পৃথিবীতে একটি তাণ্ডব চালাচ্ছে, মহা আকাশে স্যাটেলাইটের উপরে পারমাণবিকের বোমার সুইচ বা বুতাম সেট করছে। এই কারণে প্রতিনিয়ত যুক্তরাষ্ট্র রাশিয়াকে চাপ প্রয়োগ করছে। এই বিষয়ে যুক্তরাজ্য বা কংগ্রেস পর্যায়ে আলোচনারও ছড়াছড়ি দেখা গেছে। বিশেষ করে কিছু আইন প্রণেতা ও গোয়েন্দা কমিটি নেতারা সতর্কবার্তা দিয়েছেন যে মহাকাশে পারমাণবিক সম্পর্কিত সেন্সর বা অস্ত্রায়ন নতুন নিরাপত্তা ঝুঁকি সৃষ্টি করবে। যুক্তরাষ্ট্র, জাপান সহ কিছু দেশ আন্তর্জাতিকভাবে মহাকাশে পারমাণবিক অস্ত্র মোতায়েন না করার জন্য আহ্বান জানিয়েছে। এটা যদি একবার কাজ করতে শুরু করে, পৃথিবীর বুকে একটি মানুষ সভ্যতা বেঁচে থাকবে না। এটা আমার কথা নয়, এটা পারমাণবিক বিজ্ঞানের গোয়েন্দা বিভাগের কথা। যদি কোনো এক অন্ধকার রাতে হঠাৎ করে আকাশ জুড়ে জ্বলজ্বল করতে থাকে আগুনের রেখা, যদি পৃথিবীর কেন্দ্র কেঁপে ওঠে এমনভাবে যেন মানব জাতির শেষ নিঃশ্বাস থেমে গেছে, হয়তো তখনই সক্রিয় হয়ে উঠেছে সেই ভয়ঙ্কর ডেড হ্যান্ড, যে হাত একবার নড়লেই আর থামে না। রাশিয়া এই পারমাণবিক বোমার নামটা কি দিয়েছে, একবার কি ভেবে দেখেছেন? ডেড হ্যান্ড, মানে এটা বোঝায় আপনি সেকেন্ডের ভিতর মৃত্যুবরণ করবেন। কেউ জানে না এই সিস্টেম আদৌ ঘুমাচ্ছে নাকি চুপচাপ জেগে আছে। যদি ভুল সংকেত পায়, যদি কোনো স্যাটেলাইট নষ্ট হয়ে সেটাকে আক্রমণ মনে করে, তাহলে হয়তো কয়েক সেকেন্ডের মধ্যেই আকাশে উড়ে যাবে শত শত পারমাণবিক ক্ষেপণাস্ত্র। তখন প্রশ্ন থাকবে একটাই, পৃথিবীতে কি আর মানুষ টিকে থাকবে? বড় বড় দেশগুলো পারমাণবিক শক্তি নিয়ে যে ধ্বংসলীলা শুরু করেছে, হয়তো একদিন সেটা থামবে, কিন্তু মানুষ ইতিহাসে হয়তোবা ক্যালেন্ডারের পাতা বা পত্রিকার পাতা ইতিহাসের ছাপ রেখে যাবে। রাশিয়া বলছে তারা শান্তি চায়, যুক্তরাষ্ট্র বলছে তারা নিরাপত্তা চায়, কিন্তু দুদেশই নতুন অস্ত্র তৈরি করছে। চীন চুপচাপ নিজের প্রযুক্তি নিখুঁত করছে, তাদের মহাকাশে বসানো নতুন রাডার আর গোপন ল্যাবে তৈরি হচ্ছে অজানা শক্তির মিসাইল। তাহলে প্রশ্ন উঠছে, তিন পরাশক্তি একসাথে পৃথিবীকে নিয়ন্ত্রণ করবে? যখন তিন পরাশক্তি পৃথিবী ভাগাভাগি করবে, তখন ছোট ছোট দেশগুলোর স্থান কোথায়? তারা কি অন্যের শাসনে বাঁচবে, নাকি ধীরে ধীরে একে একে মানচিত্র থেকে মুছে যাবে? বিশেষজ্ঞরা বলছেন, পরমাণু প্রতিযোগিতা চলতে থাকলে অর্থনীতি ও রাজনীতি দুই ধসে পড়বে।
তাহলে কি ভবিষ্যতে পৃথিবী ভাগ হয়ে যাবে নিউ রাশিয়া, নিউ আমেরিকা আর নিউ চায়না নামে নতুন তিন শক্তিশালী দুনিয়ায়? যদি আমাদের শত্রুরা শক্তিশালী হয়, আমরা আরও ভয়ঙ্কর হব, এই বক্তব্যে নতুন আতঙ্ক ছড়িয়েছে। তিনি কি নতুন ডেড হ্যান্ড ধরনের প্রকল্প শুরু করতে যাচ্ছেন, নাকি মহাকাশে বসাতে যাচ্ছেন পরমাণু নিয়ন্ত্রিত সিস্টেম, যা মানুষের হাত ছাড়াই কাজ করবে? যদি একদিন সব দেশ নিজের অস্ত্রের বোতাম চাপ দেয়, যদি ডেড হ্যান্ড সারা পৃথিবী জুড়ে প্রতিশোধ চালু করে দেয়, তাহলে কি মানুষ থাকবে, নাকি পৃথিবী পরিণত হবে এক নতুন ধ্বংসভূমিতে, যেখানে মানুষ নেই, শুধু রোবট আর বিকিরণ ছড়িয়ে থাকা ধ্বংসস্তূপ? বিশ্ব এখন এক অদ্ভুত ভারসাম্যে দাঁড়িয়ে, এক বোতাম দূরে শেষ আর এক ক্লিক দূরে শান্তি। কিন্তু প্রশ্নটা রয়ে গেছে, যদি সেই বোতাম একদিন ভুলবশত চাপা পড়ে যায়, তাহলে কি এই পৃথিবীকে আর পৃথিবী বলা যাবে? আজকের এই ভয়ঙ্কর রহস্যময় সত্যটি কেমন লাগলো? আপনি কি সাহসী যে আরও এমন অজানা গোপন অধ্যায়ের মুখোমুখি হবেন? তাহলে এখনই লাইক দিন, সাবস্ক্রাইব করুন প্রাচীন রহস্য পথে, আর ঘুরে দেখুন আরও রহস্যময় ভিডিও যা আপনার রাত্রি জাগ্রত করবে, কারণ পরবর্তী রহস্যটা হতে পারে আরও ভয়ঙ্কর।